ডাবের দাম 100 টাকা ছাড়িয়ে যাচ্ছে, কেন হচ্ছে চলুন জেনে নিই।
এই যে 100 টাকার ডাবটা আছে, আপনি একসাথে শেষ করার ক্ষমতা নেই, যত বড়ই লোক হোক, ডাব খাওয়ার লোক হোক, এত জল আছে। আপনি একটু আগে বিধাননগর মার্কেটে যান, এই ডাবটা 120 টাকায় বিক্রি করছে।
বিধাননগরে 120 টাকায় বিক্রি করছে ডাব, তাই নাকি?
হ্যাঁ, 120 টাকা বিধাননগরে।
সব ডাব সমান হয় না, কোন Daber jol সব থেকে ভালো সেটাও জানতে পারবেন আজকের ভিডিওতে।
আমি তো দাদা সারা ওয়েস্ট বেঙ্গল ঘুরে তো আমি ডাব কিনেছি, কিন্তু সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে নদিয়া ডিস্ট্রিক্টের ডাবে যে জল পেয়েছি, আপনি একটা ছোট থেকে ছোট ডাব খেলেও জল খেয়ে সন্তুষ্ট হবেন।
নদিয়ার ডাব, এটা এক কাপও জল বেরোবে না মনে হয়, একদম খুবই ছোট।
যথেষ্ট।
ডাব কত করে?
ডাব বাবু এদিকে আছে 50, এদিকে 60, এদিকে 70, এদিকে 80, 80,
এটা 80 টাকা ডাব, 80 টাকা ডাব।
এদিকে 100 টাকা হলো।
আচ্ছা, এগুলো কোথা থেকে আসে?
হ্যাঁ, নবদ্বীপ থেকে,
নবদ্বীপ থেকে। আর কোনটা 100 টাকা?
ওই যে এদিকে বক্সায়।
কই দেখাও একটু, ওই দেখি 100 টাকার ডাব কেমন।
হ্যাঁ, কোয়ালিটি দেখে যাবেন, তারপরে নেন আর না নেন।
কি 100 টাকারগুলো কোয়ালিটি ভালো আছে?
অবশ্যই অবশ্যই বাবু, এর দাম কি 100 টাকা এমনি হয়ে গেছে?
কেমন?
কত জল আছে, খেয়ে শেষ করুন না দেখি। এসব কোয়ালিটির ডাব আছে, এসব দেখছেন?
এটা 100 টাকার ডাব,
হ্যাঁ, এর মধ্যে থেকে 16 পিস বিক্রি অলরেডি হয়ে গেছে, নিয়ে রেখে গেছে একজন।
100 টাকা। আচ্ছা,
বলেন দেব?
এই দেখুন, এটা
কম দামের মধ্যে এই যে 60 টাকা আছে।
ডাবের দাম 100 টাকা Durgapur এ। বিভিন্ন জায়গায় ডাবের দাম বিভিন্ন, জানি না কত, তবে সারা বাংলা জুড়ে ডাবের দাম একদম প্রচুর। আর আজকে আমরা এখন আছি Durgapur এর ফুলঝোড়ে, যেখানে ডাবের দাম 100 টাকা। শুরু হচ্ছে কত টাকা থেকে? 60 টাকা শুরু।
হ্যাঁ, 50, 40, 50 থেকে শুরু।
কোনটা 40 টাকা?
ওই যে এই যে এই সাইজ,
আর এটা 100 টাকা।
হ্যাঁ, এই যে 40।
হ্যাঁ, এটা 40 টাকা, আর এটা 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 50।
100 টাকায় ডাব হয়ে গেছে, মানে যেমন চরম গরম সেরকম দামও হয়ে গেছে ডাবের। বুঝতে পারছেন? আজকে Bengal.com থেকে সরাসরি ডাবের দাম আপনারা দেখে নিন। Durgapur এ যা ডাবের দাম চলছে এই গরমে, যেখানে শরীর থেকে সব জল বেরিয়ে যাচ্ছে, আমরা একটু Daber jol খাবো, কারো পেটের প্রবলেম হচ্ছে, কারো মানে সানস্ট্রোক হয়ে যাচ্ছে, তো যেটার জন্য আমাদের ডাব তো ভীষণ দরকার গরমে, তাদের জন্য ডাব কেনাটা কতটা কঠিন হয়ে পড়েছে। 100 টাকা পিস ডাব হয়ে গেছে, 40 টাকা 50 টাকা বলছে, যাই হোক, কিন্তু সেই ডাবগুলো একদমই জল থাকে না, হাফ গ্লাসও বেরোয় না, এক কাপও বেরোয় না। কিন্তু এটা হচ্ছে, এই দেখুন, এটা কত করে?
হ্যাঁ, এটা যেটা কাটছি 70।
এটা কত দাম? 70 টাকা।
হ্যাঁ,
এটা 70 টাকা, 70 টাকার ডাব এটা। এই দেখুন, কি দাদা, ডাবের দাম অনেক তো, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, গরম যেরকম দামও সেরকম বাড়ছে সব জায়গায়।
সেরকম বাড়ছে, মানে কিনতেও হচ্ছে গরমে, কিছু করার নেই।
এক এক জায়গায় কিছু করার নেই, খেতে হবে।
100 টাকাই ডাবের দাম, বুঝতে ভাবতে পারছেন?
হ্যাঁ, এক এক জায়গায় এক এক রকম দাম নিচ্ছে।
ডাব পাওয়া যাচ্ছে কোথায়?
সিটি সেন্টারে আলাদা, Durgapur এ এখানে আলাদা, টাউনশিপে আলাদা।
Durgapur এ কোথাও ডাব আছে স্যার? 400 কিলোমিটার 500 কিলোমিটার গিয়ে নবদ্বীপ, কৃষ্ণনগর, চাকদা, বেথুয়াডহরি, কালনা, সেখান থেকে ডাব নিয়ে আসতে হচ্ছে।
সেখান থেকে আনছেন, ওই জন্য এত দাম না?
সেখানে 53 টাকা রেটে লোডিং হচ্ছে, 7 টাকা গাড়ি ভাড়া চাপছে।
আচ্ছা,
তাহলে সেই মালটার দাম কি হতে পারে বুঝতে পারেন?
আর গরমের বলে কি আরো বেড়ে গেল নাকি? না আগে কম ছিল?
হ্যাঁ, গরমের জন্যে না, শীতেতে ওই মালটাই আমরা 44 টাকায় রেটে পেয়েছি।
আচ্ছা, তখন বিক্রি কত করতেন?
এখন 53 টাকা, তখন 70 টাকায় বিক্রি করেছি।
আর এখন সেটা 100 টাকা হয়েছে।
হ্যাঁ,
ভাবতে পারছেন গরমের জন্য ডাবের দাম কোথায় চলে গেছে? শুধু এখানে বলে নয়, সব জায়গাতেই ডাবের যা দাম হয়েছে, মানে বিশাল দাম।
আপনি একটু আগে বিধাননগর মার্কেটে যান, এই ডাবটা 120 টাকায় বিক্রি করছে।
বিধাননগরে 120 টাকায় বিক্রি করছে ডাব, তাই নাকি?
হ্যাঁ, 120 টাকা বিধাননগরে।
তাই?
এইটুকু আগিয়ে যান, আপনি তো সার্চ করতে বেরিয়েছেন।
দামে কোনো
আচ্ছা, যেখানে আমরা 30 40 50 টাকায় ডাব খেতাম, সেখানে এটা হয়ে গেছে এখন 100 টাকা।
হ্যাঁ,
ভাবা যায় ডাবের দাম Durgapur এ এরকম আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে ডাবের। আর গরমে কিছু করার নেই, ডাব তো সবাই কিনতে হবে। দেখুন এরকম ওনার কাছে 40 টাকা থেকে আছে। 40 টাকার কোন ডাবটা কাকা?
এই
এটা হাতে দাও তো।
আপনি
এই দেখুন, এটা হচ্ছে 40 টাকার ডাব। এটা এক কাপও জল বেরোবে না মনে হয়, একদম খুবই ছোট।
যথেষ্ট, ও তো 200 ml উপরে যাও।
আচ্ছা, এটা 40 টাকার। এই দেখুন, আর 40 টাকা।
ও সরি সরি, আমি
এগুলো কত করে?
এখনো 70 টাকা।
এটা 70 টাকা।
হ্যাঁ,
এগুলো 70 টাকা এই সাইজ। এটা হচ্ছে 70 টাকার ডাব। এই দেখুন, আর 100 টাকার ডাবটা তো আপনারা দেখলেন, এটা হচ্ছে 70 টাকার ডাব এটা। এই দেখুন, তো ডাবের দাম আকাশ ছোঁয়া। আর এটা হচ্ছে 100 টাকার ডাব। তো 80 টাকা 100 টাকার ডাবগুলো ছাড়া পোষাবেও না। তো সেই ডাবগুলো এগুলো, এই যে এগুলো এই সাইজ, বুঝতে পারছেন ডাবের দাম কোথায়? একটু ভিডিওটা শেয়ার করে দিন। হ্যাঁ, ডাবের দামটা কমা ভীষণ দরকার, কারণ সবারই প্রয়োজন হয়ে গেছে গরমে একটু Daber jol খাওয়া, আর বিশেষ করে বয়স্ক মানুষদের জন্য। কিন্তু একটা ডাব নিয়ে যাওয়া মানেই 100 টাকার একটা ডাব কেনা। যাই হোক, কিনতে হয় তাও, আর সাধারণ মানুষের পক্ষে খুব কষ্টকর হয়ে গেছে।
40 টাকাতেও তো ডাব পাচ্ছে। যেটা যেরকম কোয়ালিটি খাবেন আপনি সেরকম দাম পাবেন, সেরকম জল পাবেন। এই যে 100 টাকার ডাবটা আছে, আপনি একসাথে শেষ করার আবার ক্ষমতা নেই, যত বড়ই লোক হোক, ডাব খাওয়ার লোক হোক, এত জল আছে, একে তিনবার থামতেই হবে তবে জল শেষ করতে পারবে, এত জল আছে এই ডাবে।
একদম 40 টাকাটা বেশি জল পাওয়া যায় না। হুম, আচ্ছা আচ্ছা,
এরকম তো
কিন্তু 100 টাকারটা 100 টাকা ছিল না, হঠাৎ করে তো বেড়েছে।
বেড়েছে 10 টাকা, 20 টাকা, 30 টাকা বেড়েছে।
আগে দাম ছিল এটা 50-60 টাকা দাম ছিল বড়গুলো,
না না, এগুলো আমরা বরাবর শীতেতেও 80 টাকা বিক্রি করেছি এই ডাবকে।
শীতেতেও বাপরে কোথায় দাম চলে গেছে ভাবা যায়।
হ্যাঁ, শীতেতেও 80 টাকা বিক্রি করেছি।
তো ডাব তো অনেক জায়গায় বিভিন্ন রকমের দাম হয়, ডাব বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দাম হয়। তো এ বিষয়ে দাদা কি বলছেন যিনি বিক্রি করছেন, কেন দাম বাড়ছে, কি হচ্ছে একটু বলুন তো, কোথা থেকে আনেন আপনারা?
আর দেখুন, মার্কেট যখন চাহিদা হয়ে যায়, আমি তো দাদা সারা ওয়েস্ট বেঙ্গল ঘুরে তো আমি ডাব কিনেছি।
হ্যাঁ হ্যাঁ,
নবদ্বীপ, কৃষ্ণনগর, চাকদা, বেথুয়াডহরি, কালনা এবং আমাদের মালদা কালিয়াচক এবং আমাদের কাঁথি, দীঘা, সব জায়গাতেই।
হুম, হুম।
কিন্তু সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে নদিয়া ডিস্ট্রিক্টের ডাবে যে জল পেয়েছি, আপনি একটা ছোটো থেকে ছোটো ডাব খেলেও জল খেয়ে সন্তুষ্ট হবেন নদিয়ার ডাব।
নদিয়ার ডাব।
কেননা উপরের ছালটা ওদের মাছের আঁশের মতো পাতলা হয়, ভিতরের খোলটা বড় হয়, জলটা বেশি হয়।
হুম হুম।
তা নদিয়া ডিস্ট্রিক্টের ডাবের সবসময় হাই রেট, সবসময় হাই রেট সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে।
আচ্ছা, ভালো জল, তার জন্য রেটটাও বেশি।
হ্যাঁ, বিহার, উড়িষ্যা, পাটনা, দিল্লি গাড়ি এসে 6 দিন 5 দিন লাইন লাগিয়ে শুয়ে আছে, তারা মাল পাচ্ছে না।
হুম। আচ্ছা আচ্ছা।
আমরা খালি শীত বর্ষা গরম মাল নিই বলে একভাবে ব্যবসা করি, তা সেই অনুযায়ী আমাদের ডাবটা পৌঁছে যায়।
আপনি যে এই ডাবগুলো এনেছেন এগুলো কোথা থেকে এনেছেন আজকে যেগুলো দেখছি?
নবদ্বীপের টোটাল।
এগুলো নবদ্বীপে, এগুলো ওই জন্য একটু বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ, এবং আজকেও আমার গাড়ি লোডিং হচ্ছে।
আর আর Durgapur এ যে অন্যান্য মার্কেট বা পাশাপাশি যে সমস্ত জেলার মার্কেটগুলো, সেখানে কি ওইখান থেকে আসে নাকি যেমন সেন মার্কেটের কথা বলছিলেন একটু আগে?
না, সব জায়গায় মাল আসে, হাওড়ার মাল ঢোকে, দীঘার মাল ঢোকে এবং মেদিনীপুরের মাল ঢুকছে।
হুম। আচ্ছা।
কিন্তু মালের দাম আকাশ ছোঁয়া এখন, এখন যা পরিস্থিতি।
হুম।
সেন
বিক্রি কিরকম হচ্ছে আপনার কাছে ডাব?
আমার কাছে ডাব চরম বিক্রি দাদা, আমার কাস্টমার প্রচুর, আমার 3টে দোকান, একটা।
হুম। কারণ এখন আবার গরমে তো ডাবের চাহিদাটা আরো বেড়েছে, সেটা পেশেন্টদের জন্য হতে পারে, বয়স্ক বা সবাই সাধারণ মানুষের জন্য খেতেই হচ্ছে ডাব।
হ্যাঁ অবশ্যই, আমার এই মিশন হসপিটালের সামনে একটা দোকান আছে, ওখানে আমার ছেলে বেচা কেনা করছে, ওখানে একটা দোকান আছে, একটা সিটি সেন্টারে বিগ বাজারের সামনে দোকান আছে।
হুম। ও, তাহলে কি গরম পেরোলে আবার ডাবের দাম কমবে মনে হচ্ছে?
হ্যাঁ কমবে, অবশ্যই কমে যাবে, অবশ্যই। এই গরমের জন্যই এত বেড়ে গেছে, মাল দিতে পারছে না, সাপ্লাই দিতে পারছে না, সেই কারণে দাম বেড়েই যায়।
আচ্ছা আচ্ছা। হুম।
আর যে জিনিসের ক্রাইসিস হয় আপনারা জানেন, মার্কেট আউট হলে পরেই সে দামে সেই জিনিসের দাম বাড়ে, আর সেই অনুযায়ী বেড়েছে।
আচ্ছা।
আর আমাদেরকেও দামে কিনতে হচ্ছে, দামে বেচতে হচ্ছে।
হ্যাঁ, একদমই তাই, ওনাদের দোষ নেই, কারণ ওনারা যে দামে কিনছেন সেরকম সেইভাবে বিক্রি করতে হচ্ছে।
আমাদের যে আমরা 5 টাকা 7 টাকা 3 টাকা মার্জিনে ব্যবসা করছি, কোনো মালে 3 টাকা, কোনো মালে 7 টাকা, কোনো মালে 10 টাকা।
আচ্ছা আচ্ছা।
এবারে আমাদের 400 কিলোমিটার দূরে দৌড়চ্ছি, 10টা টাকা যদি না রোজগার করি, অবশ্যই ট্রান্সপোর্ট আছে, তাতে গাড়ি ভাড়া 7,000 টাকা লেগে যাচ্ছে।
হুম। ওনাদের ভাড়াও আছে তো, ট্রান্সপোর্টের তো আছে। হ্যাঁ। হুম।
আর কোনো কোনো সময় গঙ্গাসাগর থেকেও পার করে আমাদেরকে ডাব নিয়ে আসতে হয়।
আচ্ছা।
এবার শুধু সেখানে গাড়িটা পার করে দিচ্ছে লঞ্চে করে, যে গাড়ি লোড করে বোলেরো পিক আপ লোড করছি আমরা 407, তো গাড়িটা পার করে দেওয়ারই 5300 টাকা নিচ্ছে, 5300 টাকা ভাড়া আলাদা।
হুম। ও। আচ্ছা
তাহলে সেই জায়গাটায় সেটাও তো ডাবের উপরই চাপছে।
আচ্ছা।
এইরকম পরিস্থিতি স্যার।
একদমই তাই।
আমাদের এখানে রোজগার খুব বেশি বেশি, কোনো ডাবে 10 টাকা, কোনো ডাবে 7 টাকা, কোনো ডাবে 3 টাকা, এইভাবে আমাদের ব্যবসা করতে হয়।
আচ্ছা।
সারাদিনে 200 ডাব কাটলে হয়তো 700 টাকা 1000 টাকা রোজগার করছি।
হুম। আপনার নাম কি?
শেখ মোকাররব শিকারি স্যার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আমরা অনেক কিছু জানতে পারলাম।
আমি এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের Durgapur কারেকশনাল হোম যে আছে, ওপেন এয়ার কারেকশনাল হোম, জেলের লোক আমি।
হুম হুম। ও।
ওখান থেকেই আমাকে এখান দেওয়া হয়েছে জায়গা।
না, খুব ভালো, ডাব তো আমাদের সবার দরকারই এবং হাতের কাছে ডাব পাওয়াটা ভীষণ দরকার, কিন্তু ডাবের দামটা আকাশ ছোঁয়া, যেভাবে আপনারা জানতে পারছেন। আরেকটা কথা জানতে পারলাম, ডাব কিন্তু সব ডাব একই রকম নয়। কোন ডাব সব থেকে মানে কোন ডাবের কোয়ালিটি ভালো সেটাও আপনাদেরকে জানতে হবে। এই দেখুন, এই যে ডাবটা দেখছেন এটা হচ্ছে 100 টাকার ডাব, 100 টাকার ডাব, এটা নবদ্বীপ থেকে আনা হয়েছে এবং এই ডাবগুলোর কোয়ালিটিও ভালো বলছেন।
100 টাকার ডাব। ওই ডাবটার কোয়ালিটি আর এই ডাবটার কোয়ালিটি কি এক হয়ে যাবে? তা হবে না, সেই কারণেই এত দাম।
একদমই তাই,
এটা 60 টাকা দাম আর এটা 100 টাকা দাম কেন হয়ে গেছে?
ঠিক ঠিক।
আপনারা খেলে আপনারা বুঝতে পারবেন স্যার।
অনেকে ডাব এসে খেতেই হচ্ছে, ডাব কিনতেই হচ্ছে, অনেকে ফিরেও যাচ্ছেন দাম শুনে। আপনার কি মনে হচ্ছে ডাবটা অনেক দামের অনেক বেশি দাম হয়ে গেছে?
হুম, একটু বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে। এটা কত দাম যেটা আপনি খাচ্ছেন?
60।
60 টাকা। মনে হচ্ছে দাম, মানে দামটা বেশি মনে হচ্ছে,
হ্যাঁ, মানে হয়তো ডিমান্ড বেশি সাপ্লাই কম যেটা হয় আর কি, তার জন্যই।
সেই জন্য এরকম অনেকের অসুবিধা হচ্ছে, যারা একদম নিম্ন মধ্যবিত্ত তাদের ক্ষেত্রে ডাব কেনাটা খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
হুম।